যুক্তরাজ্যের রাষ্ট্র ক্ষমতার দিকে এগিয়ে যাচ্ছে লেবার দল। প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে লেবার দলের অবস্থান দিন দিন আরও শক্ত হচ্ছে। স্কাই নিউজের এক এক্সক্লুসিভ জরিপে এমন তথ্য উঠে এসেছে। এই জরিপে দেখা গেছে, 47% ভোটার সমর্থন দিচ্ছে লেবার দলকে, পক্ষান্তরে ক্ষমতাসীন কনজারভেটিভ দলকে সমর্থন দিচ্ছে মাত্র 20%। রিফর্ম ইউকে তাদেরকে সমর্থন দিচ্ছে 12% মানুষ, অন্যদিকে লিবারেল ডেমোক্রেট সমর্থন পাচ্ছে 9% মানুষের। পাশাপাশি গ্রিন পার্টিতে সমর্থন রয়েছে 7% মানুষের। স্কাই নিউজের জন্য ইউগভ পরিচালিত এই জরিপে 2128 জন মানুষের মতামত নেওয়া হয় এবং এই জরিপ পরিচালনা করা হয় সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত এবং প্রকাশ করা হয়েছে আজকে বুধবার। এই জরিপের ফলাফল থেকে বোঝা যাচ্ছে, হঠাৎ করে সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েও ক্ষমতাসীন দলের অবস্থান ভালো করতে পারেননি প্রধানমন্ত্রী ঋষি সুনাক। যদিও তিনি যেদিন এই ঘোষণা দিয়েছেন, অর্থাৎ 22 মে, সে সময় অর্থনৈতিক অবস্থা কিছুটা ঘুরে দাঁড়িয়েছিল, ইনফ্লেশন কমে দাঁড়িয়েছিল 2.3 শতাংশে। এবং সে সময় প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছিলেন, তার পরিকল্পনা কাজ করতে শুরু করেছে, কারণ অর্থনৈতিক অবস্থা ভালো হতে শুরু করেছে। কিন্তু সাধারণ মানুষ এখনও সেটি মনে করছেন না, কারণ বিভিন্ন জনমত জরিপে আগেও লেবার দল এগিয়েছিল, এখনও তারা এগিয়ে আছে এবং তারা মনে করছে আসলে লেবার দলের যে পলিসি সেটি কার্যকর হতে পারে, বর্তমান সরকারের পলিসি সেটি অনেকটাই ব্যর্থ। এছাড়া আরেকটি বিষয় এই জরিপে উঠে এসেছে, সেটা হচ্ছে কনজারভেটিভ দলের যারা ভোটার রয়েছেন তাদের মধ্যেও কিন্তু 36% বলছেন তারা কনজারভেটিভ দলকে ভোট দেবেন, 19% তারা বলছেন রিফর্ম ইউকেকে ভোট দেবেন, 19% এখনও স্থির করতে পারেননি কাকে ভোট দেবেন এবং 14% তারা বলছেন তারা হয়তোবা কনজারভেটিভকে ভোট না দিয়ে লেবার দলকে ভোট দেবেন। তবে বয়স্ক মানুষের ক্ষেত্রে যাদের বয়স 65 বছরের বেশি, তাদের অধিকাংশই কনজারভেটিভ দলকে পছন্দ করছেন, যদিও এখানে মার্জিনটা খুবই কম। তবে সবগুলো জনমত জরিপে দেখা যাচ্ছে 2019 সালে বরিস জনসন যে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছিলেন, তার ধারে কাছেও নেই বর্তমানে কনজারভেটিভ দল। সে কারণে কনজারভেটিভ দলের ভরাডুবি হতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। তবে নির্বাচনের ঘোষণা দেওয়ার পর থেকে জোরে সোরে প্রচারণায় নেমে গেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং লেবার দলীয় নেতা স্যার কিয়ার স্টারমার। তাদের মধ্যে আজকে যেদিন এই জনমত জরিপ প্রকাশ করা হয়েছে, সেদিন প্রধানমন্ত্রী ঋষি সুনাক কর্নওয়ালে তিনি বলেছেন, অ্যাপ্রেন্টিসশিপ, বিশেষ করে 100,000 অ্যাপ্রেন্টিসশিপ বছরে তারা ব্যবস্থা করে দেবেন এবং যেসব বিশ্ববিদ্যালয়গুলো নিম্নমানের ডিগ্রি দেয় সেগুলো তারা বন্ধ করে দেবেন। কিন্তু লেবার দল বলছে এটি হাস্যকর একটি বিষয়, কারণ তারা এটা অতীতে করতে পারেননি। লেবার দল যেসব বিষয়ে প্রমিস করেছে বুধবার, তার মধ্যে রয়েছে এনএইচএসের যে ব্যাকলগ রয়েছে সেটি সরানো, 40,000 অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, স্ক্যান এবং অপারেশন দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে এবং উইকেন্ডে, পাশাপাশি স্ক্যানারের সংখ্যাও দ্বিগুণ করা হবে। অর্থাৎ প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়াচ্ছেন প্রধান দুই দলেই, তারা স্বপ্ন দেখছেন 10 ডাউনিং স্ট্রিটে যাওয়ার। তবে কে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন সেটি জানা যাবে 5 জুলাই। Sarwar Hossain, Top News, London.